Good afternoon class, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো? ভালো আছো? মিড ডে মিল খেয়েছো? আচ্ছা খেয়েছো। আমি তো তোমাদের মাঝে এলেই ভালো হয়ে যায়। হ্যাঁ, তাই আমি খুব ভালো আছি। তোমাদের এখন কিসের ক্লাস বলো তো? ঠিক, এখন হচ্ছে তোমাদের গণিতের ক্লাস। হ্যাঁ, গণিত। আমাদের আমার বইয়ে গণিতের ক্লাস। ঠিক। আচ্ছা, আমরা আজকে একটা নতুন জিনিস শিখব, কিন্তু কিভাবে শিখব? আমরা গল্প করতে করতে শিখব। আচ্ছা, কেউ বলতে পারবে আজকে কত তারিখ? হ্যাঁ, ঠিক বলেছ, আজকে 30 তারিখ। বাহ, দারুণ দারুণ। তাহলে আজকে আমরা কি শিখব দেখা যাক। আচ্ছা দেখো তো, আমি একটা ছবি আঁকছি, দেখো তো এটা কিসের ছবি? হ্যাঁ, এটা কিসের ছবি? ঠিক, এটা সাইকেলের ছবি। হ্যাঁ, তোমরা দেখেছো বড় দাদা দিদিরা সাইকেল নিয়ে আসে, সবুজ সাথী সাইকেল। ঠিক বলেছো। আচ্ছা, তোমরা দেখেছো সাইকেলগুলো সব সারি সারি করে দাঁড়ানো থাকে। এবার একটা সাইকেলের কটা চাকা? দুটো চাকা। বেশ, আরো দেখবে এবার তোমরা দেখলে স্কুলের মাঠে সাইকেলগুলো সব সারি করে দাঁড়ানো আছে। এবার তোমাকে যদি বলা হয় যে কতগুলো সাইকেলের চাকা আছে গুনতে, তুমি কি গুনতে পারবে? ধরলাম ওইখানে পাঁচটা সাইকেল আছে। কটা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। পাঁচটা সাইকেল এরকম করে সারি সারি করে দাঁড়িয়ে আছে। ঠিক আছে? তাহলে এই একটা সাইকেলে কটা চাকা? দুটো। আর একটা সাইকেলে কটা চাকা? দুটো। আর একটা সাইকেলের কটা চাকা? দুটো। আর একটা সাইকেলের কটা চাকা? দুটো। শেষ সাইকেলেরও কটা চাকা? দুটো চাকা। বেশ, তাহলে কতগুলো চাকা হলো মোট? আমরা যোগ করব, 2 আর 2 4, 4 আর 2 6, 6 আর 2 8, 8 আর 2 10। ঠিক বলেছ। এই যে আমরা পাঁচটা সাইকেলের দুটো দুটো করে চাকা, মোট 10টা চাকা। আচ্ছা, যোগ না করে এর থেকে সোজাভাবে কি আর বার করা যায় না? হ্যাঁ, নিশ্চয়ই যায়। আজকে আমরা সেটাই শিখবো। আজকে আমরা কি শিখবো?
গুণ, গুণের ধারণা। আমরা আজকে গুণ শিখব। গুণ কি জিনিস? যদি বারবার যোগ না করে এই যে পাঁচটা দুইকে, এই যে এটা হচ্ছে গুণ চিহ্ন, এরকম গুণ চিহ্ন দিয়ে দুই গুণিত যদি 5 লিখি তাহলে কত হবে? হ্যাঁ ঠিক, 5 দুয়ে 10। বাহ, তোমরা তো দারুণ শিখে গেছো। আচ্ছা বেশ, তাহলে আমি এবার দেখি তো চারবার তিনের যোগ করব। কি করব? চারবার তিন, কটা তিন? 3 যোগ 3 যোগ 3 যোগ 3, কটা তিন হলো? 1 2 3 4। আমার সাথে বলো তো কত হবে? হ্যাঁ ঠিক বলেছো, 3 গুণিত 4, এই মা দুই লিখে ফেলেছিলাম, 3 গুণিত 4 সমান 12 হবে। ঠিক বলেছো, চারবার তিনকে যোগ করার থেকে তিনকে 4 দিয়ে গুণ করে নিলে আমরা তাই উত্তর পাই। বাহ, তোমরা তো দারুণ শিখে গেছো। বেশ, আমরা পরের দিন এরকম করে নামটা শিখবো। কি শিখবো? নামটা শিখবো। তাহলে তোমরা সবাই চুপ করে বসো, পরে স্যার বা ম্যাম আসবেন, তার জন্য চুপ করে বসো, ঠিক আছে?